সাত সকালেই বড়বাজারে আগুন, কি হয়েছে বিশদে জানবো। সাত সকালে বড়বাজারে আগুনের খবর আসছে। বড়বাজারের ইলেকট্রনিক সামগ্রীর দোকানে আগুন, ঘটনাস্থলে দমকলের 6টি ইঞ্জিন। সে ছবি দেখতে পাচ্ছেন বড়বাজারের এই অগ্নিকাণ্ডের ঘটনা, ধোঁয়ায় ঢেকেছে চারদিক, কালো ধোঁয়া, কালো ধোঁয়া গ্রাস করেছে এলাকাকে, আগুন জ্বলছে দাউ দাউ করে, 6টি ইঞ্জিন রয়েছে ঘটনাস্থলে। সায়ন্তন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি চলে যাব সায়ন্তনের কাছে। সায়ন্তন, কি ছবি এখন?
দেখো, এই মুহূর্তে কিন্তু সাত সকালে এজরা স্ট্রিটে আগুন লেগেছে এবং ভোর 5টার সময় সেই আগুন প্রথম নজরে আসে স্থানীয়দের, তারপরই দমকলে খবর দেওয়া হয়। প্রায় 5 থেকে 6টা ইঞ্জিন এই মুহূর্তে কাজ করছে। এজরা স্ট্রিট 26 নম্বর এজরা স্ট্রিট, যেটি একটি বৈদ্যুতিক যে সরঞ্জাম, সেই সরঞ্জামের এখানে গোডাউন রয়েছে, সেই গোডাউনে আগুন লাগে। তারপর এই এলাকা কিন্তু আগুনের গ্রাসে চলে যাচ্ছে, অর্থাৎ বিভিন্ন দোকান দেখা যাচ্ছে, সেই দোকানেও কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে। 5 থেকে 6টা ইঞ্জিন এই মুহূর্তে আগুন নেভানোর কাজ করছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যেখানে আগুন নেভানোর কাজ চলছে সেটি একটি ইলেকট্রনিক্সের দোকান। সেই দোকানে অর্থাৎ ইলেকট্রনিক্স বিভিন্ন সামগ্রী রয়েছে, সেই দোকানে আগুন এই মুহূর্তে দমকল কর্মীরা নেভানোর কাজ চালাচ্ছেন। কাঁচের হাওয়াতে ইট দিয়ে সেই কাঁচ ভেঙে ভিতরে জল দেওয়ার চেষ্টা চলছে এবং গোটা এলাকা যেহেতু ঘিঞ্জি, তার ফলে কিন্তু দমকলের ভিতরে প্রবেশ করতে অসুবিধার মুখে পড়তে হচ্ছে। একবার সরাসরি যারা এখানে রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব যে কটা নাগাদ হয়েছে, কি জানলেন এসে,
ওই ওই জানে, ওকে বলো।
কি দেখলেন?
বোঝার কিছুই নেই এইখানে। আরও আগে থেমে যাওয়া দরকার ছিল, যদি একটু হাইট করে মারতো জলটা। একদম এই নিচে থেকে এত এইভাবে মারার কি দরকার আছে? একটু হাইট। আগুন তো আগে লেগেছে ভিতরের সাইডে লেগেছে আগে, ছোট জায়গায় লেগেছিলো আসতে, তারপরে গাড়ি একটু লেটও করেছে। আগুন অবশ্যই ছড়িয়েছে। এখন দেখুন না, ওই যে 55 নম্বর মানে 32 নম্বরের ওদিকে ধরে নিয়েছে, 32 নম্বরের ভেতরের ওদিকে। ইলেকট্রনিক্সের সব এইগুলো ঝাড় ব্র্যাকেট সব ঝাড়ের যে আইটেম আছে এই উপরেরটা পুরো সেটা পুরো আছে। এইটা তো আমরা তো 5:30টার সময় খবর পাই, খবর পেয়ে আমরা এই পাশেই থাকি, ওইখান থেকে এলাম।
তো একেবারেই যে এই মুহূর্তে 5:30টার সময় খবর পেয়ে স্থানীয়রা আসেন, কিন্তু যিনি প্রথম দেখেন তিনি জানাচ্ছিলেন যে 5টার আশেপাশে কিন্তু আগুন লাগে এবং এই মুহূর্তে যে ল্যাডার রয়েছে, দমকলের ল্যাডার রয়েছে, সেই ল্যাডার নিয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছেন দমকল কর্মীরা এবং স্থানীয়রা, তারাও কিন্তু এই মুহূর্তে হাত লাগিয়েছেন যাতে দ্রুত আগুন নিয়ন্ত্রণ করা যায়। এবং যে জায়গায় প্রথম আগুন লেগেছিল সেখান থেকে আগুন কিন্তু ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক যে গোডাউন রয়েছে বা যে দোকান রয়েছে সেই দোকানগুলোতে কিন্তু আগুন এই মুহূর্তে ছড়িয়ে পড়ছে।
এবং প্রথম যে বিল্ডিংয়ে আগুন লাগে সেই জায়গা থেকে কিন্তু আগুন চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, যার ফলে এই দমকলকে কিন্তু বিভিন্ন পয়েন্টে গিয়ে সেই আগুন নেভানোর কাজ করতে হচ্ছে। অর্থাৎ এক জায়গায় আগুন লেগেছে তেমনটা নয়, সেই আগুন কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং আর যাতে যে বিভিন্ন দোকানে সেই আগুন ছড়িয়ে না পড়ে তার জন্য কিন্তু দমকলের কর্মীরা তারা বিভিন্ন জায়গা থেকে এবং অন্য বিল্ডিংয়ের ওপর থেকেও কিন্তু
সায়ন্তন, একটা বিষয় জানতে চাইবো, এর আগেও বড়বাজারে একাধিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং তারপরে যে সরাসরি যে প্রতিবেদনগুলো আমরা তুলে ধরেছি সেখানে সব থেকে ভয়ঙ্কর যে বিষয়টা তা হচ্ছে এদিক ওদিক থাকা, প্রথমত কনজেস্টেড এলাকা এবং দ্বিতীয়ত এদিক ওদিক থাকা তার, সেটা মাটির তলা দিয়ে কিছু ক্ষেত্রে তার গিয়েছে, সেটা একটা সমস্যার কারণ হয়েছে। এবং এখানে যে ছবি দেখতে পাচ্ছি যে যেখানে আগুন লেগেছে তার থেকে এই যে কেবেলের তার বলো বা ইলেকট্রিকের তার বলো, সেগুলোর দূরত্ব কিন্তু খুব বেশি নয়। ফলে এই তার থাকাটা কি এখানে কোথাও একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে আগুন নেভানোর ক্ষেত্রে, বা এখান থেকে আরো ছড়িয়ে পড়ার সম্ভাবনা, বড় বিপদের সম্ভাবনা?
দেখো, একেবারেই তুমি যে প্রশ্নটা বললে এই মুহূর্তে তোমাকে দেখানোর চেষ্টা করি তার কিভাবে রয়েছে। একদম সেই তার আমি দেখতে পাচ্ছি যেখানে আগুন লেগেছে সেই দোকানের সামনে কুণ্ডলি পাকিয়ে তার রয়েছে, যার ফলে কিন্তু এই তারে যদি আগুন লেগে যায় তাহলে কিন্তু যে অন্যান্য যে বিল্ডিংগুলো রয়েছে সেই বিল্ডিংয়েও কিন্তু আগুন ছড়িয়ে পড়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এবং দমকলের অবশ্যই দমকলের কিন্তু ঢুকতে বাধা পেতে হচ্ছে, কারণ এতটাই ঘিঞ্জি এলাকা, ফুটপাতে পর্যন্ত দোকান রয়েছে, যার ফলে দমকলের যে বড় গাড়ি সেই গাড়ি কিন্তু ভিতরে প্রবেশ করছে না, যার ফলে ছোট গাড়িকে ভিতরে প্রবেশ করিয়ে সেই জল কিন্তু এই মুহূর্তে সেই আগুনের ফলে দেওয়া হচ্ছে। দেখো, এই যে শোরুমটা, এই মুহূর্তে সেই শোরুমের কাঁচ ভেঙে এই মুহূর্তে দমকল কর্মীরা ল্যাডারের সাহায্যে ওপরে উঠে সেই আগুনে জল দেওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ এই আগুনে যাতে আর কোথাও ছড়িয়ে না পড়ে তার জন্য কিন্তু বিভিন্ন বাড়ির ছাদ থেকে এবং এই ধরনের যে শোরুম রয়েছে সেই শোরুমের ভিতরে এই মুহূর্তে দমকল কর্মীরা ভিতরে যাচ্ছেন, কারণ বাইরে এই শোরুমের কাঁচ থাকায় সেটিকে কিন্তু ইট দিয়ে প্রথমে ভাঙা হলো, তার কিছুটা জল দেওয়া হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু সেটা একেবারে পুরোপুরি সেই দমকল কর্মীরা প্রবেশ করছে যাতে একেবারে ডিপলি জলটাকে পৌঁছে দেওয়া যায়। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে যে বিল্ডিংগুলোতে আগুন লেগেছে কালো ধোঁয়াতে পুরো এলাকা ঢেকে গিয়েছে এবং সেই একেবারে এজরা স্ট্রিটের যে ভিতরের দিক, অর্থাৎ যেদিকে গোডাউন রয়েছে সেই বিল্ডিংগুলোও কিন্তু এই মুহূর্তে আগুনের গ্রাসে চলে গিয়েছে।
আগুনের তো লেলিহান শিখা যথেষ্ট পরিমাণে রয়েছে, যেটা একজন স্থানীয় বাসিন্দা বলছেন যে হাইট করে যদি আগুন নেভানো যেত তাহলে আরো দ্রুত হয়তো বিষয়টা করা যেত বা আগুনের উৎসস্থল অবধি পৌঁছানো যেত।
যার
এক্ষেত্রে যেটা বলা হচ্ছে শান্তন, তুমিও যেটা বলছো 5টা নাগাদ আগুন লাগে এবং তারপরে স্থানীয় বাসিন্দারা জানতে পারেন, দমকলে খবর দেন, কিন্তু তাতেও তো মাঝে একটা ঘন্টা ছিল, এতক্ষণও ল্যাডার আনা হয়নি কেন? এ বিষয়ে কি কোনো ক্ষোভ রয়েছে স্থানীয়দের?
সায়ন্তন, শোনা যাচ্ছে? ল্যাডার অনেকটা দেরিতে আনা হয়েছে, কোনো ক্ষোভ রয়েছে স্থানীয় বাসিন্দাদের?
সময় এখানে
সায়ন্তন, শোনা যাচ্ছে? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আরেকবার চেষ্টা করছি সায়ন্তনের সঙ্গে কথা বলার। তার আগে যে ছবি এই মুহূর্তে ধরা পড়ছে, 6টি ইঞ্জিন ঘটনাস্থলে কাজ করছে এবং দমকলের ইঞ্জিন সংখ্যা আরো বাড়ানো হবে কিনা সেটা সময় বলবে, কিন্তু এই মুহূর্তে যে ছবি ধরা পড়ছে সেখানে ভয়ঙ্কর অবস্থা, আগুনের লেলিহান শিখা, ভেতরে সম্পূর্ণ যে এই যে সামগ্রীর, এই ইলেকট্রনিক সামগ্রীর যে দোকান তাকে কিন্তু গ্রাস করেছে এবং দ্রুত ছড়াচ্ছে আগুন। এবং সব থেকে যেটা চিন্তার বিষয় তা হচ্ছে তারগুলো এত অবিন্যস্ত অবস্থায় বড়বাজারে এর আগেও বিভিন্ন সময় যে ছবি ধরা পড়েছে বিভিন্ন আগুন লাগার ঘটনায়, এই যে তারগুলো ভয়ঙ্কর সমস্যার হয়ে দাঁড়ায় বা দাঁড়িয়েছে, এক্ষেত্রে আগুন ছড়িয়ে পড়ার সম্ভাবনা আরও তীব্র। এবং যেটা স্থানীয় একজনের বক্তব্য উঠে এলো, যিনি এই ঘটনার পরে সঙ্গে সঙ্গে এলাকায় ছুটে এসেছিলেন, তিনি বলছেন যে একেবারে নিচ থেকে আগুন নেভানোর চেষ্টা করছেন দমকল আধিকারিকরা, ওপরে উঠে আগুন নেভানো হলে আরো দ্রুত এই আগুন নিয়ন্ত্রণে আসতো। একেবারে লাইভ এই সম্প্রচার যখন করছি, এই ছবি যখন দেখাচ্ছি আপনাদের, সেই সময় ল্যাডার নিয়ে আসা হয় দমকলের তরফ থেকে এবং তারপরে উঁচুতে উঠে জল দেওয়ার কাজ করছেন দমকল আধিকারিকরা। কিন্তু এটাই যদি আরো আগে করা যেত তাহলে আরো দ্রুত হয়তো আগুন নিয়ন্ত্রণে আনা যেত, এমনটাই স্থানীয়দের দাবি। এখানে এজরা স্ট্রিটে আগুন, কালো ধোঁয়ায় পুরো এলাকা ঢাকা পড়ে রয়েছে। দমকল চেষ্টা করছে আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনার, কিন্তু যে পরিস্থিতি তাতে কত দ্রুত সম্ভব প্রশ্ন থাকছে। সায়ন্তন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি চলে যাব সায়ন্তনের কাছে। সায়ন্তন, আরো একবার আসবো তোমার কাছে। ল্যাডার নিয়ে একটা ক্ষোভ রয়েছে, কেন আগে আনা হলো না ল্যাডার, কি বলছেন স্থানীয়রা? আরেকবার যদি একটু কথা বলা যায়।
আপনি তখন ছিলেন, একটু ছোট করে বলো না।
সঙ্গে একবার কথা বলবো যে এই মুহূর্তে পরিস্থিতি এবং তারা কি দেখেছিলেন, যে কখন ঠিক আগুন লাগে, কখন জানতে পারলেন এবং কি ছিল,
6টার সময় ঠিক আগুন লাগে। আমি ওই সামনে বিল্ডিংয়ে থাকি, তখন 6টার সময় আগুন লাগে। তখন আমি ঘুমিয়েছিলাম, উঠে দেখলাম না এখানে ওই সামনে এই প্রথম এই বিল্ডিংয়ে লাগে, তখন লাগতে লাগতে তারপর ওই বিল্ডিংটা ট্রান্সফার হয়। তার দমকল সঙ্গে সঙ্গে চলে আসে, পাশেই দমকল, ওই সামনে লালবাজার ফায়ার ব্রিগেড, সামনে পাশেই চলে আসে।
আগুন কি চারিদিকে ছড়িয়ে যাচ্ছে?
হ্যাঁ, ছড়াচ্ছে না, অনেকটা কন্ট্রোলে চলে এসেছে। প্রথমে মানে অনেকটাই লেগেছিলো, তারপর অনেকটাই কন্ট্রোলে চলে এসেছে। প্রথমে এই বিল্ডিংটা লাগে, তারপর ওটা লাগে। ওটা এখনও পর্যন্ত জানা যায়নি, এখনও তো কনফার্ম কেউই করতে পারেনি।
একেবারে যে স্থানীয়রা বলছে যে আগে যে
সায়ন্তন, এটা কি জানা যাচ্ছে কি থেকে আগুন লেগেছে? প্রাথমিকভাবে যারা প্রত্যক্ষদর্শী বা স্থানীয় বাসিন্দা তারা কি কোনো আন্দাজ করতে পারছেন?
দেখো এখনো পর্যন্ত কি থেকে আগুন লেগেছে এটা স্পষ্ট নয়, তবে শর্ট সার্কিট থেকে প্রাথমিক অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে, কিন্তু এখনো পর্যন্ত সেটা স্পষ্ট নয়। সেটা পুরো বিষয়টা কিন্তু দমকল এরপরে তদন্ত করে দেখবে এবং তারপরে কিন্তু স্পষ্ট হবে যে কি থেকে আগুন লেগেছে। এবং এই মুহূর্তে সেই 5 থেকে 6টা ইঞ্জিন দমকলের, তারা কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে এবং দুটি জায়গাতেই দেখা যাচ্ছে ল্যাডার লাগানো হয়েছে। যে গোডাউনের অঞ্চল রয়েছে সেখানেও যেরকম ল্যাডার লাগিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। এবং অন্যদিকে তোমাকে একবার ভিতরের চিত্রটা একবার দেখানোর চেষ্টা করি। ঠিক এই যে এই এজরা স্ট্রিটের যে মার্কেট রয়েছে সেই মার্কেট অঞ্চল, সেখানে দমকল কর্মীরা কাজ করছে। কতটা ঘিঞ্জি, কি পরিবেশ একবার তোমাকে দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে গেট রয়েছে সেই গেট কিন্তু প্রথমে বন্ধ ছিল, পরে দমকল কর্মীরা ভেঙে ভেঙে কিন্তু ভিতরে প্রবেশ করেছে। দেখো তারের কুণ্ডলী রয়েছে, যে কোনো সময় বড় বিপত্তি কিন্তু ঘটে যেতে পারে। এবং এই মুহূর্তে যখন দমকল কাজ করছে ঠিক সেখানে তারের কুণ্ডলী ওপর থেকে কিন্তু নিচে চলে এসছে, অর্থাৎ একটা বড় বিপত্তি যে কোনো দিন ঘটতে পারে। এবং এই যে আগুন লেগেছে সেই আগুন কিন্তু দ্রুত বিভিন্ন জায়গায় ছড়িয়েও পড়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে এই তারের ফলে। এবং দমকলের কর্মীরা ভিতরে গিয়ে সেই আগুনের যে কুল ডাউন যে প্রসেস, সেই প্রসেস তারা করছেন এবং একেবারে ভিতরে গিয়ে যাতে ডিপলি সেই আগুনে জলটা দেওয়া যায় তার কাজ কিন্তু তারা করছেন। এবং প্রায় 5 থেকে 6টা ইঞ্জিন কাজ করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দুটো যে অঞ্চল রয়েছে, অর্থাৎ সেই অঞ্চলেই কিন্তু আগুন প্রায় একেবারে নিয়ন্ত্রণে তারা এনেছে। এবং ডিএমজি অর্থাৎ ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টিম রয়েছে সেই ডিএমজির কিন্তু টিমকে ভিতরে নামানো হয়েছে যে ভিতরে কেউ আটকে রয়েছে কিনা, কারণ যে সময় আগুন লেগেছে কিন্তু কর্মীরা যারা এখানকার রয়েছে তারা কিন্তু ভিতরে অনেকেই সেই সময় রাতে গিয়েছিলেন তারা প্রত্যেকে সঠিকভাবে বেরিয়ে আসতে পেরেছেন কিনা সেই বিষয়টা।
বেশ, আরো যারা প্রত্যক্ষদর্শী বা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলতে চাইবো। বড়বাজারে শুধু এই যে দোকানটি ছবি আমরা দেখাচ্ছি সেগুলো নয়, আশেপাশে সায়ন্তন যে সমস্ত দোকান রয়েছে বা বড়বাজারের একাধিক দোকান, সেখানে লাইসেন্স সঠিকভাবে রয়েছে কিনা, ফায়ার লাইসেন্স হোক, দোকানের লাইসেন্স হোক, সেগুলো একটু জানার চেষ্টা করো তোমার কাছ থেকে। সঙ্গে থাকো, আসবো আবারও। শহরে ফের ভয়াবহ অগ্নিকাণ্ড, বড়বাজার ইলেকট্রনিক সামগ্রীর দোকানে আগুন, এজরা স্ট্রিটের দোকানে আগুন। ঘটনাস্থলে দমকলের 6টি ইঞ্জিন, আগুন ছড়িয়ে পড়ছে পাশের বিল্ডিংয়েও, কালো ধোঁয়ায় ঢেকেছে আকাশ। শর্ট সার্কিট থেকে আগুন, প্রাথমিক অনুমান দমকলের শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে, যেটা কিছুক্ষণ আগে সায়ন্তনও সে কথাই বলছিল।
এদিক দিয়ে আমি ঢুকালাম, ওই বাড়িটাতে ধরেনি আগে, ওই বাড়িটা পুরো ফ্রি ছিল। এদিক দিয়ে উঠে এখান থেকে ওখানে চলে গেল, ফায়ার ব্রিগেড নামাতে পারলো না। এটা ফায়ার ব্রিগেড এখান থেকে ওই অবধি উঠে চলে গেল, নামাতে পারলো না, আগুন নেভাতে পারেনি। হ্যাঁ, এখনও পুরো ওই বাড়িটা তো ধরার কথাই নেই, ওই বাড়িটা 33 নম্বর বাড়িটা ধরার কথাই নেই, যেটা ধরেছে ওটা।
একেবারে সন্তোষ পাঠক তিনি কিন্তু সকাল থেকে এখানে ছিলেন এবং তিনি এই আগুন যাতে দ্রুত নেভানো সম্ভব হয় তার জন্য কিন্তু দমকলের সঙ্গে কাজ করছিলেন। এবং এই মুহূর্তে তোমাকে দেখানোর চেষ্টা করছি যে এই যে আগুন, সেই আগুন নিয়ন্ত্রণে দমকলের প্রায় 5 থেকে 6টা ইঞ্জিন কাজ করছে। যখন আগুন লাগে সেই সময় আপনি ছিলেন এখানে?
6টার সময় আগ লাগলো, 6টার সময়। হ্যাঁ, ইলেকট্রিক মার্কেট। হ্যাঁ, 6টার সময়। হ্যাঁ, আমি দেখতো তিসরা বিল্ডিংয়ে লাগেছে আগ। হ্যাঁ।
সায়ন্তন, কোনো হতাহতের খবর এখনো পর্যন্ত রয়েছে কি?
একেবারে যে এখানে যে আগুন কিন্তু ছড়িয়ে যাচ্ছে, আরও একবার দেখানোর চেষ্টা করি। দেখো, এখনো হতাহতের কোনো খবর কিন্তু নেই এবং যারা ভিতরে যে সকল কর্মীরা যারা এখানে থাকেন, অর্থাৎ সেই কর্মীরা কিন্তু ভিতরে ঘুমানোর জন্য যান, তাদেরকে সেফলি বাইরে বার করে নিয়ে আসা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আশেপাশের যে মার্কেট রয়েছে, অর্থাৎ পাশের মার্কেট, সেখান থেকেও কর্মীরা প্রথমে ছুটে আসেন, এসে কিন্তু এই বাকি কর্মীদের বাইরে বার।
পরিস্থিতির দিকে নজর রাখো সায়ন্তন, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। সায়ন্তন ভট্টাচার্য ছিলেন সরাসরি বড়বাজার থেকে। মজুত করা বিস্ফোরক থেকে বিস্ফোরণ, জম্মু কাশ্মীরের ঘটনা।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
Jammu কাশ্মীরের নওগাঁ পুলিশ স্টেশন ভয়াবহ ঘটনা, মজুত করা বিস্ফোরক থেকে বিস্ফোরণ। শুক্রবার গভীর রাতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণে কমপক্ষে 7 জনের মৃত্যু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। আহত প্রায় 30। আহতদের ভর্তি করা হয়েছে হাসপাতালে। আহতদের সঙ্গে দেখা করেন শ্রীনগরের ডেপুটি কমিশনার অক্ষয় লবরুর।
বিস্ফোরণ জম্মু কাশ্মীরের নওগাম পুলিশ স্টেশনে মজুত করা বিস্ফোরক থেকে এই বিস্ফোরণের ঘটনা, যেখানে 7 জনের মৃত্যু হয়েছে। কিভাবে এই ঘটনা ঘটলো, থানার ভেতর কিভাবে বিস্ফোরক মজুত ছিল তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। জম্মু কাশ্মীরের নওগাম পুলিশ স্টেশন, যেখানে বিস্ফোরণের ঘটনা, মজুত করা বিস্ফোরক থেকে বিস্ফোরণের ঘটনা, যাতে 7 জনের মৃত্যু হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। সম্প্রতি দিল্লি বিস্ফোরণের ঘটনা এবং সেই দিন সকালেই প্রচুর পরিমাণে অ্যামোনিয়াম নাইট্রেট উদ্ধার হওয়ার ঘটনা, এই সমস্ত ঘটনার পর জম্মু কাশ্মীরে নওগাম পুলিশ স্টেশনে মজুত করা বিস্ফোরক থেকে বিস্ফোরণের ঘটনায় স্বাভাবিকভাবেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জম্মু কাশ্মীরের নওগাম পুলিশ স্টেশন, যেখানে বিস্ফোরক মজুত করা ছিল এবং সেখান থেকে বিস্ফোরণ, কে বা কারা এখানে বিস্ফোরক মজুত করলো, থানার ভেতরে বিস্ফোরক কিভাবে মজুত হলো, কোথা থেকে এলো এই বিস্ফোরক, যাতে 7 জনের মৃত্যু হয়েছে এবং প্রচুর মানুষ আহত, প্রচুর জন আহত হয়েছেন বলে জানতে পারা যাচ্ছে। ইতিমধ্যেই যারা আহত তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনার পর খুব স্বাভাবিকভাবে আতঙ্ক রয়েছে। থানার ভেতর বিস্ফোরণের ঘটনা, মৃত্যু 7 জনের, এই সংখ্যা আরো বাড়তে পারে আশঙ্কা রয়েছে। আহতদের সঙ্গে শ্রীনগরের ডেপুটি কমিশনার অক্ষয় লাবরুর তিনি দেখা করেছেন হাসপাতালে গিয়ে, এমনটাই জানতে পারা যাচ্ছে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে আটক উত্তর দিনাজপুরের ডাক্তারি পড়ুয়া, ডালখোলা থানার কোনাল গ্রাম থেকে আটক ডাক্তারি পড়ুয়াকে আটক করলো এনআইএ। যুবকের নাম জানিসার আলম ওরফে জিগার। জানিসারের সঙ্গে কোনো উগ্রপন্থী যোগ নেই, পরিবারের তরফ থেকে দাবি করা হচ্ছে। উত্তর দিনাজপুরের ডাক্তারি পড়ুয়া এই ঘটনায় এনআইএ তাকে আটক করেছে বলে জানতে পারা যাচ্ছে। গতকাল তাকে ডালখোলা থানার কোনাল গ্রাম থেকে আটক করা হয়। যুবকের নাম জিগার। যদিও পরিবারের তরফ থেকে যে দাবি করা হয়েছে, অত্যন্ত মেধাবী এই ছাত্র, যিনি একটি পরীক্ষা দিতে গিয়েছিলেন এবং কিছুদিন আগেই আত্মীয়ের বিয়েতে নিজের বাড়িতে ফিরেছেন। বিশ্বরূপ বিশ্বাস আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। বিশ্বরূপ, কি জানতে পারছো এই ঘটনায়?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, দিল্লির লালকেল্লার বাইরে ঘটে যাওয়া বিস্ফোরণ কাণ্ডে উত্তর দিনাজপুরের সূর্যাপুর বাজার এলাকা থেকে এক মেডিকেল ছাত্রকে গ্রেপ্তার করার ঘটনায় চারদিকে চাঞ্চল্য ছড়িয়েছে। ধৃত যুবকের নাম জানিসার আলম। তিনি হরিয়ানার আলফা বিশ্ববিদ্যালয়ের এমবিবিএস এর ছাত্র। শুক্রবার ভোরে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ এর বিশেষ টিম সূর্যাপুর বাজার চত্বর থেকে তাকে আটক করে। পরিবার এবং স্থানীয় সূত্রে জানা গেছে, জানিসার আলমের আদি বাড়ি লুধিয়ানায় হলেও তার পৈতৃক বসতি উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার অধীনে কোনাল গ্রামে। তার বাবা তৌহিদ আলম কর্মসূত্রে কয়েক দশক আগে লুধিয়ানায় গিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। তবে পরিবারটির সঙ্গে কোনাল গ্রামের আত্মীয়দের যোগাযোগ আজও বজায় আছে। 2 দিন আগে এক আত্মীয় বিয়েতে যোগ দিতে যা জানিসার আলম মা ও বোনকে নিয়ে গ্রামে আসেন। ঠিক সেই সফরের মধ্যেই শুক্রবার সকালেই তাকে গ্রেপ্তার করা হয়। এনআইএ এর একটি সূত্র যেটা জানিয়েছে আমাদের, বিস্ফোরণ মামলার তদন্তে তাদের প্রথম পদক্ষেপ ছিল লুধিয়ানায় তৌহিদ আলমের সঙ্গে দেখা করা। এরপরই তদন্তকারী দল দ্রুত উত্তরবঙ্গে আসে এবং বৃহস্পতিবার গভীর রাতেই সূর্যাপুরের উদ্দেশ্যে রওনা দেয়। শুক্রবার ভোরে এলাকায় নেমে তারা অভিযান চালায়। পুলিশের সূত্র যেটা বলছে, জানিসারের মোবাইল ফোনের লোকেশন ট্র্যাক করে তাকে চিহ্নিত করা সম্ভব হয়েছে। তার মোবাইল সিগন্যাল সূর্যাপুর বাজার সংলগ্ন এলাকায় স্থির থাকায় এনআইএ দল সেখানেই ঘেরাও করে তাকে। পরে তাকে আটক করে প্রথমে ইসলামপুর নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে আবার শিলিগুড়িতে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে এই ঘটনায় হতবাক ধৃতের পরিবার, জানিসারের কাকা, মানে আমরা কিন্তু গিয়েছিলাম জানিসারের যে এখানকার বাড়ি রয়েছে, তার কাকা আবুল কাসেম বলে, তিনি আবার সিপিএম এর প্রাক্তন প্রধান, বর্তমানে তৃণমূল করেন। তার বক্তব্য যে ভাইপো খুব শান্ত স্বভাবের এবং চুপচাপ থাকতো, সে কোনো মতে এই কাজ করতে পারে না। দেখো যে বলি না, এনআইএ এর পক্ষ থেকে এখনো তদন্তের খাতিরে কিছু জানানো হয়নি, পরবর্তী সময়ে তারা কিছু জানালে পরবর্তী আপডেট দেওয়া হবে। দেবলীনা।
বিশ্বরূপ, আমি দেবারতী রয়েছি তোমার সঙ্গে, আর খুব সংক্ষেপে একটা বিষয় জানতে চাইবো, ডাক্তারি পড়ুয়া এই জানি স্যার কোথায় সে পড়তো এগুলো জানতে পারছো?
হ্যাঁ, যেটা আমি প্রথমেই বললাম, সে একদম হরিয়ানার সেই আলফা বিশ্ববিদ্যালয়ের এমবিবিএস এর ছাত্র ছিল। 2024 সালে সে কিন্তু এমবিবিএস পাস করে এবং তার কাকার যেটা বক্তব্য যে ওই ব্যাচে যারা পড়তো আর কি, সেই ব্যাচের সবাইকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে বা গ্রেপ্তার করেছে। তাই খুব তাড়াতাড়ি তাকে ছেড়ে দেওয়া হবে বলে মনে করছেন তার কাকা।
আপাতত ধন্যবাদ বিশ্বরূপ। কথা বলছিলাম, বিশ্বরূপ বিশ্বাস ছিলেন টেলিফোনে।